Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমার এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। এবং আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো যে মঙ্গলের বছরে তিন রাশির বিরাট মালামাল হয়ে যাবেন। কেন হবেন? কারণ 50 বছর পর 12ই এপ্রিল শনির নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল। আর এই মঙ্গল প্রবেশ করার ফলে কয়েকটা রাশি, যেমন কন্যা রাশি, মীন রাশি, কর্কট রাশি, এদের কিন্তু বিরাট লাভবান করে দিয়ে যাবে। তবে আমি লাভবান করে দিয়ে যাবে বললাম বলেই যে লাভবান হবেন তা নয়। কেন বলুন তো? আপনাদের গ্রহগুলোও ঠিক থাকতে হবে। দেখা গেল আপনার মঙ্গলটাই দুর্বল, মঙ্গলটা অশুভ নক্ষত্রে, তাহলে কি করে হবে? দেখা গেল আপনার রাজযোগকারী গ্রহ মঙ্গল, যেমন কুম্ভ লগ্নের পক্ষে রাজযোগকারী গ্রহ মঙ্গল এবং কর্কট লগ্নের পক্ষেও রাজযোগকারী গ্রহ মঙ্গল, তাহলে এইগুলোকে তো ঠিক করতে হবে, গ্রহগুলোকে ঠিক রাখতে হবে। কাজে সেইগুলো সব সময়ের জন্য, যে কোনো যে জায়গায় কাজ হোক না কেন, সব ক্ষেত্রেই কিন্তু এইগুলো প্রাধান্য দিতে হবে। আপনি যদি একটা অসুস্থ মানুষকে বলেন, যান তো আপনি এই চালের বস্তাটা নিয়ে আসেন তো, সে তো চালের বস্তা দূরে থাকে, একটা বালতি জলই আনতে পারবে না। তেমনি গ্রহদেরও কিন্তু ডিগ্রি থাকে, গ্রহরা দুর্বল সবল এগুলো থাকে, কাজেই সেইগুলো ভালো থাকতে হবে। এইবার বলবো যে হঠাৎ করে যারা কন্যা রাশি বা কন্যা লগ্ন, তারা কিন্তু হঠাৎ করে অর্থ লাভ করবেন এবং কাজকর্মের যে গতিটা এতদিন ধরে পাচ্ছিলেন না, সেই কাজকর্মের কিন্তু গতি বেড়ে যাবে। হ্যাঁ, বিদ্যায় কিন্তু যে পড়াশোনা করেও ভালো রেজাল্ট করতে পারছিলেন না, অনেক চেষ্টা করছেন, কিছুই মনে রাখতে পারছেন না, ভুল হয়ে যাচ্ছে, সেই বিদ্যায় কিন্তু সাফল্য লাভ হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন ব্যক্তির, আপনার বসকে এত চেষ্টা করেন, এত কিছু করেন, তাও আপনার পক্ষে নয়, কাজে সেই বস আপনার পক্ষে হয়ে যাবে এবং পুরনো অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু মিটে যাবে। আবার যারা কর্ম কিছুতেই পাচ্ছেন না, ইন্টারভিউর পর ইন্টারভিউ দিয়েই যাচ্ছেন, কিছুতেই হচ্ছে না, তারাও কিন্তু কর্ম লাভ করবেন। আবার যাদের ঋণ কিছুতেই শোধ করতে পারছিলেন না, সেই ঋণও কিন্তু আপনার শোধ হয়ে যাবে এবং পাওনা টাকাও পেয়ে যাবেন। আবার কি হবে, যে সম্মান অনেক করেও আপনি সম্মান পাচ্ছেন না, মানুষ আপনাকে সম্মান দিচ্ছে না, অযথা বদনামের ভাগিদার হচ্ছেন, সেই সম্মানটাও কিন্তু আপনি এখন থেকে পাবেন। এই পাওয়াটা কিন্তু এই মঙ্গলের জন্যই আপনি পাবেন। তার জন্য আপনার এই মঙ্গলটাকে ঠিক রাখতে হবে। যদি আপনার বাড়ির জমি জমা থাকে, সেই জমি জমার নিয়ে ঝামেলা থাকে, সেগুলোও তো মিটে যাবে। এবং পারিবারিক জীবনে যদি অশান্তি থাকে, মঙ্গল থেকে কি? মঙ্গল থেকে সাহসিকতা, মঙ্গল থেকে পারিবারিক জীবন, মঙ্গল থেকে গাইনো প্রবলেম যদি কারোর থাকে, এই সবগুলো কিন্তু মঙ্গল দেখে। কাজেই এইগুলোর দিক থেকেও কিন্তু আপনারা জমি বাড়ি বিক্রি করতে চাইলে বাড়ি বিক্রি করতে পারবেন, জমি বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, এইগুলো সব হবে। কাজেই আপনি একটা কাজ করবেন, আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্রটা প্রত্যেকে যদি করেন, ওম নৃসিংহ দেবায় নম, ওং জ্বালামুখী নৃসিংহ দেবায় নম, এই মন্ত্রটা রেগুলার পাঠ করবেন, দেখবেন আপনাদের মঙ্গলটা স্ট্রং হয়ে যাবে যাদের দুর্বল আছে। আবার যাদের মীন রাশি মীন লগ্ন, জীবনে অনেক কিছু আপনারা পাননি 24-25 সালে, যেগুলো আপনারা 24 সালে পাননি, আপনাদের চতুর্থ স্থানে ঢুকে গেছে বৃহস্পতি। এই ঢোকার জন্য সুখস্থানে আপনার বৃহস্পতি ঢুকে যাওয়ার জন্য আপনি পারিবারিক জীবনে যে শান্তিটা পাচ্ছিলেন না, অশান্তির মধ্যে দিন কাটাচ্ছিলেন, সেই পারিবারিক শান্তি আপনি পেয়ে যাবেন। গাড়ির সুখ পাবেন, বাড়ির সুখ পাবেন, ইচ্ছে করলে গাড়ি বাড়ি কিনতে পারবেন। বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছিল, আপনি অকারণে বন্ধু বান্ধব আপনাকে না বুঝতে পেরে ভুল বুঝেই অনেক কিছু করেছিল, সেই বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। এবং যারা পড়াশোনা করছিল, পড়াশোনায় ভালো রেজাল্ট হচ্ছিল না, তাদের কিন্তু পড়াশোনাটাও ভালো হবে রেজাল্ট। হ্যাঁ, এক কথায় বলা যায় যে তাদের পড়াশোনাটা ভালোই হবে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়েও মোটামুটি ভালোই যাবে। হঠাৎ করে অর্থ উপার্জন করতে পারেন, চাকরি যেমন পেয়ে যাবেন, ব্যবসা করলে ব্যবসার জায়গাটাও ভালো হবে। এইবার আপনাকে আমি বলি, আপনি ওম অহবিলা নৃসিংহ দেবায় নমঃ এই মন্ত্রটি রেগুলার পাঠ করুন। ওম অহবিলা নৃসিংহ দেবায় নমঃ এইটা পাঠ করুন। এইবার যাদের কর্কট রাশি কর্কট লগ্ন, এরাও কিন্তু এই মঙ্গলের কৃপায় বিরাট এন্ট্রির ফলে, শনির নক্ষত্রে এন্ট্রির ফলে আপনারাও কিন্তু মালামাল হবেন। আর্থিক পরিস্থিতি ভালোই যাবে, মান সম্মান আপনার বেড়ে যাবে, যে মান সম্মানটা আপনি এতদিন পাচ্ছিলেন না। পরিশ্রম অনেক করেছেন কিন্তু তার ফল কিছুই পাননি, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, পরিশ্রমের ফলও আপনি পাবেন, আপনার মনে ইচ্ছা তো পূরণ হবেই। কর্মপ্রার্থীরা যারা বর্তমানে চেষ্টা করেও কর্ম পাচ্ছিলেন না, তারা কিন্তু কর্মের যোগাযোগ পেয়ে যাবেন। যারা প্রমোটিং, যারা ট্রেডিং, যারা দুধের ব্যবসা, জলের ব্যবসা এবং কিছুতেই টাকা আদায় হচ্ছিল না, তাও পেয়ে যাবেন। তারা কি করবেন, এই প্রেমের দিকটা প্রেমের জায়গাটাও ভালো হবে, পারিবারিকের জায়গাটাও ভালো হবে। তবে স্বাস্থ্যের প্রতি একটু নজর রাখবেন। আর এই মন্ত্রটা বলবেন, কি বলবেন? ওং করঞ্জ নৃসিংহ দেবায় নমঃ, ওং করঞ্জ নৃসিংহ দেবায় নমঃ। এই মন্ত্রটা রেগুলার পাঠ করবেন, দেখবেন আপনারা এই মন্ত্র পাঠের ফলে কতটা ভালো থাকতে পারবেন, আপনারা তখন বুঝতে পারবেন। সব সময় কি খালি আমরা যে দেখুন মেকআপ করি সাজি, তখন ভালো লাগে, কিন্তু যদি আমার ভেতরে রোগ থাকে, আমাকে দেখতে ভালো না থাকে, শারীরিক অবস্থা ভালো না থাকে, তাহলে কিন্তু মেকআপ করেও কিচ্ছু হবে না, ওটা আপনার মুখে ফুটে উঠবে। ঠিক তেমনি আপনার গ্রহ নক্ষত্র যদি ঠিক না থাকে, তাহলে আপনি যতই যা কিছু করেন না কেন কোনোটাই আপনার কাজে আসবে না। সেই জন্য আমি বলি, আমি নেতা হই বা হোতা হই বা ভ্যান চালক হই, যাই হই না কেন, গ্রহরা কিন্তু সবার জন্য এক ফল দিয়ে থাকে। আপনি বড়লোক হলেও যে ফল দেবে, আপনি গরিব হলেও সেই ফল দেবে। কাজেই সেই জন্য গ্রহদের বলবত্ত থাকা ভীষণ দরকার, জরুরি। কাজেই আর মঙ্গল মানে কি? মঙ্গল মানে সাহসিকতা, মঙ্গল মানে পরাক্রম। হ্যাঁ, মঙ্গল ভালো থাকলে আপনি কর্ম করে যেতে পারবেন, আপনাকে কেউ অকারণে এসে পাঁচ কথা বলে দিয়ে চলে যেতে পারবেন না, আপনি প্রতিবাদ করতে পারবেন, আপনার প্রতিবাদের ক্ষমতা। আর মঙ্গল কি? একলা চলনীতি, তার সঙ্গে যদি কেউ নাও আসে তার কিচ্ছু আসে যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সে একলা চলনীতিতে বিশ্বাস করে, সে জানে তার আগেও কেউ নেই, তার পিছনেও কেউ নেই। আর মঙ্গল যদি ভালো থাকে না, দেখবেন যেসব মহিলারা না কর্ম করে খায়, এবং এক মহিলারা কিন্তু একটা পুরো সংসার টানে, কেন? তাদের মঙ্গলটা খুব স্ট্রং। কাজেই মঙ্গলকে সবসময় ভালো রাখুন এবং বাড়িঘর করতে চাইলে মঙ্গলকে ভালো রাখবেন। এইগুলোকে ভালো রাখতে হবে। যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে, নিচে যাওয়া স্কলে যদি মনে করেন যে দেখাবো, সেটা যে কোনো প্রবলেম হতে পারে, সব প্রবলেমেই আপনি দেখাতে পারবেন। দীর্ঘ 40 বছরের ওপরে আমার অভিজ্ঞতা, কাজেই সেই জন্য বলছি আমার দেশে বিদেশে প্রচুর ক্লায়েন্ট, যাদের মনে হবে যে অন্যদিকে আমরা দেখাবো, নিচে যাওয়া স্কলে যার যেখানে ভালো লাগবে সেখানে বুকিং করবেন। যারা যে আসতে পারছেন না তারা অনলাইনে দেখাবেন, দেখিয়ে যদি মনে হয় নেবেন, না হয় না নেবেন। অনন্যাদি কাউকে বলে না জোর করে রেমেডি নিতেই হবে, এরকম নয়। কাজেই সেই জন্য আপনারা অন্তত দেখিয়ে ভালো থাকুন, আর শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।